আমরা ক্ষুদ্র, অল্পতে বিচলিত হই, বিভ্রান্ত হই। আপনার পরীক্ষা মোকাবেলা করার মতো শক্তি, সাহস, সামর্থ্য আমাদের নেই মাওলা। আপনার মহান ওলির ফয়েজ বরকত হাসিলের মাধ্যমে আমরা সেই রুহানি কুওয়াত অর্জন করতে চাই, যাতে এই সমস্ত দুনিয়াবি পাহাড় সম সমস্যা আমাদের সামনে ধূলি কণার মতো হয়ে যায় মাওলা। যে সমস্যা আমাদের জন্য পরীক্ষা স্বরূপ এসেছে, আমরা যাতে সেই সমস্যার উপরে সবর করতে পারি সেই তৌফিক দান করুন। যেই সমস্যা আমাদের কর্মফল হিসাবে এসেছে, আমরা যাতে সেই ভুল অবস্থান থেকে নিজেদেরকে পরিত্রাণ করে নিতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমরা যাতে নিজেদের ভুল শুধরে নিতে পারি সেই তৌফিক দান করুন।